নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে নতুন একটি আবহাওয়ার আপডেটের সঙ্গে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন পরিবর্তন হলো। অবশেষে আজ রাত্রের দিকে কিন্তু বৃষ্টির পরিস্থিতি গাঢ় হচ্ছে, অর্থাৎ আজ এবং আগামীকাল চার তারিখ বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে এবং এরপরের পাঁচ ছয় সাত অবধি কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা এবারে দক্ষিণবঙ্গে হয়ে গেছে গিয়ে। আর এখন আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলার দিকে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। সোনামুখী, বিষ্ণুপুর, জামশেদপুর, বলরামপুর, তারাই এদিকগুলোতে একটা মেঘ উঠছে, একটা কালো করে মেঘ উঠছে এবং বজ্রপাতেরও আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে। তো এদিকে আমরা গোপীবল্লভপুর, বৈশই, চাকুলিয়ার দিক থেকে একটা মেঘ উঠতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে পুরুলিয়ার দিকটাতে কিছুটা এবং এদিকে সোনামুখী, বিষ্ণুপুরের দিকেও, গুসকরার দিকেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ দেখুন দেখুন বজ্রপাতেরও কিন্তু সিম্বল দেখা যাচ্ছে। একবার যদি আপনাদেরকে আমরা আবহাওয়ার রেডারে নিয়ে যাই, আমরা আসছি আপডেটে। আমরা এখানে এখন চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ অবধি টানা আপডেট আপনার কাছে তুলে ধরবো, কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো আমরা এখনকার যদি আপডেট দেখি, দেখুন এখনকার আপডেট অনুযায়ী কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে অথবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে কোন কোন জায়গাগুলিতে বা এখন হচ্ছে। যেমন দেখা যাচ্ছে বেলদা, বালি, পিংলা, বালিচক, খড়গপুর, পূর্ব মেদিনীপুর এবং এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, কৈশোরী, তারপর হচ্ছে বাহেরগোড়া এই জায়গাটা, একই সঙ্গে চাকুলিয়ার সঙ্গে জামশেদপুর এবং বলরামপুর, পুরুলিয়ার কিছু জায়গা, হুড়া, এদিকগুলোতে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হয়তো এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বা কিছুক্ষণের মধ্যে হয়তো এই জায়গাগুলিতে বৃষ্টি আরম্ভ হতে পারে। আর পুরুলিয়া বলছি মানে যে পুরুলিয়া সর্বত্র বৃষ্টি হবে এমনটি কিন্তু পুরুলিয়ার দর্শক ভাইরা ভাববেন না, কারণ পুরুলিয়ার দক্ষিণ ভাগে কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, যেমন এদিকে হুড়া, আর এদিকে উত্তর ভাগ কিন্তু পুরোপুরিভাবে আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি পুরুলিয়ার, তেমন কোনো বৃষ্টির চান্স নেই। এদিকে আমরা শিলদা, শালদিহা, তারপর হচ্ছে ইন্দপুর, পঞ্চুয়া, মানবাজার, সিন্দ্রি, কেন্দা, সকলারা, বলরামপুর এদিকগুলো তো বৃষ্টি দেখা যাচ্ছে। কিন্তু কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, সিমলাপাল, আমড়াগোড়া, শালবনী এদিকগুলোতে কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে, অর্থাৎ এক প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও কোতুলপুর, জয়পুরে আমরা একটু বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, মুর্শিদাবাদ এবং বহরমপুরে দেখুন বৃষ্টির চান্স রয়েছে, যেমন গুসকরা, দুর্গাপুরের কিছু জায়গায়, কাঁকসা, গঙ্গাজল ঘাটি হয়ে মঙ্গলকোট, কাটোয়া, নানুর, লাভপুর এবং কেতুগ্রাম দিকে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেবগ্রাম, পাতুলি, তারপর হচ্ছে একটু ওপরের দিকে উঠলে বেলডাঙ্গা, নওদা, গোকর্ণ, এছাড়া বহরমপুর এদিকে এবং মুর্শিদাবাদে কিছু কিছু জায়গায় কিন্তু আমরা রাত্রের দিকে বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা কিছুটা জুম করলে কুলপির দিকে এবং ডায়মন্ড হারবারের দক্ষিণ ভাগ, এদিকে বিষ্ণুপুরের পশ্চিম ভাগ দিক থেকে মহেশতলা এবং Kolkata, নিউটাউন, বালি, ডানকুনি অর্থাৎ হাওড়ার আশেপাশে কয়েকটি জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, পানিহাটি, বারাসাত এবং গোরধাপি এই জায়গাগুলোতে। এদিকে ব্যারাকপুরের কয়েকটি জায়গায় হয়তো বৃষ্টি হলে হতেও পারে, অথবা বাদবাকি জায়গায় কিন্তু পরিষ্কার থাকতে পারে, এমনটা দেখা যাচ্ছে। অর্থাৎ কোথায় কেমন কন্ডিশন এটা সম্পূর্ণ আপনার কাছে আমরা তুলে ধরলাম উপগ্রহ চিত্র এবং আবহাওয়ার রেডার অনুযায়ী এখন কোথায় কোথায় বৃষ্টি আছে। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে এবং দেখুন যেমনটা দেখলাম তেমনটাই আছে এবং রাত্রেবেলার দিকে কিছু কিছু জায়গা হালকা বৃষ্টি হতে পারে, তবে গভীর রাত্রে হয়তো চাকুলিয়া এবং ঝাড়গ্রাম দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারপরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়তো হয়ে যাবে রাত্রেবেলা নাগাদ। কিন্তু যেটা মেন প্রভাব আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে মেন প্রভাব বলতে গেলে যে আগামীকাল বৃহস্পতিবার চার তারিখ, চার তারিখ থেকে কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টি কিছু জায়গায় তৈরি হবে, যেমন চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, মেদিনীপুর, পাবা, খানাকুল এই দিকগুলোতে কিন্তু আঠেরো পয়েন্ট ছয় মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বর্ধমানে সে সময় হালকা বৃষ্টি হবে, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, কোতুলপুর এই জায়গাগুলোতে হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি হবে। পুরুলিয়া, বলরামপুর এই দিকগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। একটু ওপরের দিকে গেলে আমরা আসানসোল এবং চিত্তরঞ্জনে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি কয়েক পশলা। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান এই জায়গাগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। মালদা, মহাদেবপুর, গোরঘাট এখানেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে Assam, Assam এর দিকেও কিন্তু বন্ধুরা আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি রয়েছে বজ্রপাত সমেত। তো সেখান থেকে আমরা যদি এটাকে একটু প্লে করি, প্লে করলে দেখুন ভোরবেলা পাঁচটা নাগাদে বা একটু তার আগিয়ে গেলে আমরা দাসঘরা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, মেমারি, খণ্ডঘোষ এদিকগুলোতে কিন্তু ভারী বজ্রপাত সমেত একটা বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। আর এই যে দাসঘরা, দাসঘরার যে সব জায়গায় বৃষ্টি হবে এমন না, যেমন দাসঘরা পশ্চিমভাগে ভারী বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি, আরামবাগের প্রায় অনেকাংশে দেখা যাচ্ছে, পাবা, চন্দ্রকোনা, আমলাগড়া, শালবনী এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর বাদবাকি জায়গায় হালকা থেকে মাঝে মাঝে বৃষ্টি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, কাটোয়া। কিন্তু Kolkata দেখুন, Kolkata য় ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাংলাদেশের বরিশাল, Dhaka এই যেগুলোতে কয়েক পশলা বৃষ্টি, রংপুরে কয়েক পশলা বৃষ্টি, কিন্তু এদিকে Assam এর দিকে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। তো এটাকে আমরা আবার একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা সকাল নটা নাগাদ বলা হচ্ছে বর্ধমান, কাটোয়া, গুসকরা, মন্তেশ্বর, ভাতার এদিকগুলোতে বাড়তে পারে, যেমন কুড়ি মিলিমিটারের উপরে বৃষ্টি দেখা যাচ্ছে। নানুর, বোলপুর, ইলামবাজার, কেতুগ্রাম, দেবগ্রাম এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। বেলডাঙ্গা, নওদা, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ এদিকগুলোতে বৃষ্টি হতে পারে। আর এদিকে বিহার সংলগ্ন উত্তরবঙ্গের কিছু জায়গায় সেখানে বাড়তে পারে বৃষ্টি।
তারপরে একটু কমবে, কমার পরে যে দুপুর হবে, দুপুর হলে আবারও কিন্তু পশ্চিম সাইড থেকে একটা প্রভাব ঢুকবে, যেহেতু ঘূর্ণাবর্ত নিম্নচাপ কাজ করছে, সাইক্লোনিক সার্কুলেশন, তার জন্য কিন্তু এই বৃষ্টিটা থেমে থেমে আসছে। এরপরে আমরা দুপুরবেলার পর থেকে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, সাবেং, বালি, খড়গপুর, বালিচক, মেদিনীপুর এদিকগুলোতে দেখুন আবারও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, পনেরো মিলিমিটারের উপরে বৃষ্টি। একই সঙ্গে কোলাঘাটের দিকটাতে যেমন তমলুক, ময়না এদিকেও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে একটু উপরের দিকে গেলে আরামবাগ, চন্দ্রকোনা, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ময়ূরী, পুরুলিয়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন এবং আসানসোল এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির চান্স কোথাও কোথাও দেখতে পাচ্ছি। মালদাতেও রয়েছে মাঝারি মানে বৃষ্টি, দেখে হরিশ্চন্দ্রপুর, মেনাপুরে ভারী বৃষ্টি রয়েছে, দিনাজপুর, ঠাকুরগাঁও এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন শিলিগুড়ি, শিলিগুড়িতেও কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, লাভা এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। গোয়ালপাড়াতেও ভারী বৃষ্টি রয়েছে। অসমের Silchar দিকেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে ত্রিপুরার দিকে হালকা মাঝারি বৃষ্টি, আর বাংলাদেশের দক্ষিণ, মধ্য এবং পূর্ব পশ্চিম ভাগ সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে আগামীকাল দুপুরবেলা নাগাদ। তারপরে সেই বৃষ্টিটা আটটা রাত্রিবেলা একটু কমবে, কমেও কিন্তু মালদা, শিলিগুড়ি, করণদিঘি, কিষানগঞ্জ, মিনাপুর এদিকগুলোতে কিন্তু ভারী হবে, আলিপুরদুয়ারে ভারী হবে এবং রংপুর তার আশেপাশে বাংলাদেশের সেখানে ভারী হবে। আর বাদবাকি জায়গা পরিষ্কার থাকবে। কিন্তু আমরা রাত্রেবেলা যে প্রবেশ করছি, আপনাদের দেখুন রাত্রেবেলা কিন্তু বৃষ্টি কমবে না। রাত্রেবেলা বা ভোরবেলা নাগাদ আমরা বৃষ্টি জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, উলুবেড়িয়া, Kolkata, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, কাঁচরাপাড়া, রানাঘাট, শান্তিপুর, বগুড়া এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মেহেরপুর এবং মালদার আশেপাশেও বৃষ্টি দেখা যাচ্ছে, মাঝারি মানে বৃষ্টি। এদিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, মতিরহাট, চিটাগং, মহেশখালী এদিকেও ভারী বৃষ্টি হচ্ছে। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু এবারে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন হবে, যেখানে শিলিগুড়ি, শোকনা, কার্শিয়ং, তারপর হচ্ছে দার্জিলিং, লাভা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি হতে চলেছে, এমনটা কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। আর এদিকে ভারতের মধ্যভাগ যেখানে হায়দ্রাবাদ, ঝান্সি হয়ে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি, যেমন শিবপুরি সাইডটাতে একশো বারো মিলিমিটার উপরে কিন্তু আমরা বন্ধুরা বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ ভারতের মধ্যভাগে। এদিকে জম্মু কাশ্মীর দিকটাতে এবং পাঞ্জাব দিকটাতেও কিন্তু ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি যে জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করেছে, আগে অনেক লেটে প্রবেশ করেছে, সেই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে বর্ষা প্রবেশ করলেও। তো দেখুন শুক্রবার পাঁচ তারিখ, পাঁচ তারিখে আবারও এগারোটা থেকে দেখুন ভারী বৃষ্টি চালু হয়ে যাবে বারুইপুর, তমলুক, তারপরে যে শ্যামপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি, নামখানা, কাকদ্বীপ সমেত বারুইপুর সাইডটাতে। আর বাদবাকি খড়গপুর, চন্দননগর, হাওড়া, হুগলি, আরামবাগ সমেত বর্ধমান, দুর্গাপুর এদিকেও মাঝারি মানে বৃষ্টি চলবে। কিন্তু আবারও মুর্শিদাবাদ, রামপুরহাট, বীরভূমের কিছু জায়গা, জঙ্গিপুর এবং বহরমপুরের কিছু জায়গা, খড়গ্রাম, গোকর্ণ, মল্লারপুর, বুরবান, লাভপুর, আহমেদপুর, নানুর এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি আগামীকাল। আর এদিকে উত্তরবঙ্গের কালিম্পং সাইডটা এবং দার্জিলিংয়ের কিছু সাইড, শিলিগুড়ির কিছু সাইড কিন্তু ভয়াবহ কন্ডিশন হতে চলেছে। বৃষ্টি দেখতে পাচ্ছেন পুরো কিন্তু লাল হয়ে উঠেছে এই জায়গাটা। তো এরপরে কিন্তু বন্ধুরা একটি নতুন ঘূর্ণাবর্ত উঠবে পাঁচ তারিখের পর থেকে বঙ্গোপসাগরে।
এখানে তো একটি ঘূর্ণাবর্ত আছে ভারতের মধ্যভাগে এবং আরেকটি ঘূর্ণাবর্ত উঠবে পশ্চিম বঙ্গোপসাগরে, উত্তর উত্তর পূর্ব উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার জন্য দেখুন আবারও কিন্তু ভারী বৃষ্টি আসছে। ছ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আবারও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে শনিবার থেকে, যার জন্য শনিবারে আমরা দেখতে পাচ্ছি কোন কোন জায়গাগুলো, যেমন পুরুলিয়া, পুরুলিয়ার কিছু জায়গা বর্ডার লাগোয়া ঝাড়খণ্ডের, সেখানে ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে রয়েছে বিষ্ণুপুর, আরামবাগ এবং গোয়ালতোড় দিকটাতে। বাদবাকি আমরা Kolkata তে খড়দা, চন্দননগর, নিউটাউন, সোদপুর, কাঁচরাপাড়া, পানিহাটি, খড়দা, এই জায়গাগুলোতে কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেখুন ওপরের সাইডের বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বোলপুরের দুর্গাপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের দিকে, সেখানেও কিন্তু আমরা একটু ভারী বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের লোহাগাড়া, ফরিদপুর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, গোরঘাট এদিকগুলোতেও কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর চিটাগং, মহেশখালীতেও সেই বৃষ্টি কিন্তু বন্ধুরা হবে। তো এবার আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে দেখুন ছ তারিখে কিন্তু আরও বৃষ্টি বাড়বে। ছ তারিখ থেকে কিন্তু একটা বৃষ্টির নতুন প্রভাব আমরা দেখতে পাচ্ছি। কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বর্ধমানের পুরো এলাকা, গলসি, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, তারপর হচ্ছে কাটোয়া, ডোমকল, করিমপুর, বাংলাদেশের মেহেরপুর নিয়ে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে খাতড়া, হাতিরামপুর, মানবাজার হয়ে সিমলাপাল, রায়পুর, শালবনী, কেশপুর, মন্দারমণি, খড়গপুর, বালিচক এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্ট হাই হবে, অর্থাৎ ভারী হয়ে যায়, ভারী থেকে অতি ভারী কোথাও কোথাও। তারপর আমরা যদি সাত তারিখের আপডেটটা দেখি, দেখুন বন্ধুরা সাত তারিখে কিন্তু নতুন ঘূর্ণাবর্ত প্রবেশ করবে বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গের উপকূলে। তার জন্য দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে খেজুরের দিকে কিছুটা ভারী বৃষ্টির চান্স থাকতে পারে, আর বাদ বাকি চন্দ্রকোনার দিকটাতে একটু ভারী বৃষ্টির পরিস্থিতি থাকবে। তো এটাকে আমরা একটু প্লে করলে দেখুন সে বৃষ্টিটা হালকা থেকে মাঝারি মানের পরিণত হয়ে যাচ্ছে এবং বেশিরভাগ প্রভাবটা প্রথমে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড আর এদিকে ছত্তিশগড়টাই দেবে। তারপরে কিন্তু হঠাৎ করে এটি পশ্চিমবঙ্গের পশ্চিম হয়ে যেমন পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি দেবে, আর বাঁকুড়ার দিকে কিছুটা ভারী বৃষ্টি দেবে, আর এদিকে মুর্শিদাবাদের দিকে কিছুটা ভারী বৃষ্টি দেবে এবং মালদার দক্ষিণভাগে বাদবাকি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে Kolkata এবং তার আশেপাশে। তো এই হচ্ছে আপডেট সাত তারিখের। তো এরপর যদি আমরা সোমবার আট তারিখ দেখি, দেখুন আট তারিখে গেলেও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে। আট তারিখের পর হয়তো বৃষ্টি কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গে। দেখুন হ্যাঁ, নতুন পরিবর্তন কি এসছে, আট তারিখের পর থেকে, আট তারিখ থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। তো জানি না এরপরে আবারও কোনো নতুন পরিবর্তন আসবে কিনা, আট তারিখে বৃষ্টি বাড়বে কিনা। তো আপাতত এখনকার আপডেটে কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, টানলাম না। একবার যদি আপনাদেরকে আমরা আবহাওয়ার বজ্রবিদ্যুৎ বৃষ্টির পরিমাণ মোটে পাঁচ দিনের আপডেট দেখাই, তাহলে দেখুন কিছু জায়গায় কিন্তু এখনও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেমন খড়গপুর এবং আরামবাগের মধ্যবর্তী অংশ যেখানে এক দেড়শো মিলিমিটারের কাছাকাছি এখনও বৃষ্টি রয়েছে। দুর্গাপুরের আশেপাশে এখনও কিন্তু একশো দেড়শোর কাছাকাছি রয়েছে। পুরুলিয়ার দিকে কিন্তু এখনও বাহাত্তর মিলিমিটার রয়েছে বৃষ্টি। শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদের দিকে আমরা প্রায় প্রায় দেখতে পাচ্ছি দেখুন আশি থেকে একশো উনিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। আর উত্তরবঙ্গে কিন্তু আরও ভয়াবহ কন্ডিশন হতে চলেছে, কারণ উত্তরবঙ্গে দুশো সত্তর মিলিমিটারের উপরে কিন্তু এখনও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় দেখুন ভালো বৃষ্টি রয়েছে। আর বাংলাদেশেও কিন্তু তাই আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের উত্তর এবং পূর্ব ভাগে ভালো বৃষ্টি রয়েছে, আর দক্ষিণ ভাগে একটু কম রয়েছে। আর উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় পশ্চিমবঙ্গের দক্ষিণে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানেও কিন্তু একশো মিলিমিটারের উপরে বৃষ্টি রয়েছে। তোমরা এই ছিল এখানে এখনকার আপডেট। যারা সাবস্ক্রাইব করে রাখেনি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই প্রতিনিয়ত আমাদের Daily Bangla News YouTube channel update, আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো এখনকার জন্য এতটা রাখলাম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।